আর এদিকে সকালবেলা মাঠে আসলাম জমিগুলো দেখতে, দু তিন দিন আসা হয় নাই জমিতে, তাই ধানগুলো দেখলাম যে সব ঠিকঠাক আছে নাকি। আর এদিকে বৃষ্টিও শুরু হয়ে গেছে, নিম্নচাপ শুরু হয়েছে। বাড়ি ভাবতেছি যে বাড়ি যাওয়া এখন মায়ের কবো যে খিচুড়ি আর মাংস রান্না করতে, তারপরে জমায় খাওয়া দাওয়া হবে আজকে। আর বৃষ্টির মধ্যেও কিছু করার নাই, কাজ বাজ করতে হবে।
হুম, হ্যাঁ, কাজ তো করতেই হবে, না করলে।
তাই তাই দাদা সকালবেলা ছাতি মুড়ে দিয়ে পটল তুলতেছে, কারণ পটলগুলো যদি না ছিঁড়ে তাহলে পরে বড় হয়ে যাবে, আর বড় হয়ে গেলে বাজারে ডিমান্ড থাকে না। যা বৃষ্টি শুরু হয়েছে মা, নিম্নচাপ, এটা খিচুড়ি মাংস লয়ে যেত না,
করো, করে দিই, তাই করো।
তাহলে নিয়ে আসি নাকি?
আমি চান করে পুজোটা দিয়ে নিই ততক্ষণ।
বেশ বুঝে দেবে,
হ্যাঁ, এই থালা বাসন মাঝে রেখে তারপরে চান করে নেবো।
ঠিক আছে, তাই আমি বাজারটা করে নিয়ে আসি।
তাই যাও। আজকে তো সকাল থেকেই বৃষ্টি আর একটু রোদও উঠছে মাঝে মাঝে। এবার আমি ভাবছি যে একটু খিচুড়ি করব আর একটু মাংস করব কষা কষা করে। সবাই বাড়িতে আছে, সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করবো। চলুন দেখি রান্না করি গা।
আজকে জমে যাবে কিন্তু। হ্যাঁ হ্যাঁ।
আকাশটা বেশ ভালো আছে, সময় সময় একটু রোদ উঠছে, সময় আবার একটু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, ভালোই হবে। খিচুড়ি করার জন্য চার রকমের ডাল নিয়ে এসেছি। দুটো ডাল হচ্ছে আমাদের বাড়িরই আর দুটো হচ্ছে কেনা। এ দেখুন মুসুরির ডাল আর মটরের ডাল, এটা হচ্ছে আমাদের বাড়ির, আর মুগের ডাল আর ছোলার ডাল এটা হচ্ছে কেনা। আর দু রকমের চাল নিয়ে এসেছি, চালটা আমাদের ঘরেরই, সিদ্ধ চাল আর আতপ চাল। আমি আজকে একটু আলাদা করে খিচুড়িটা করব, তার সাথে হবে আজকে chicken kosa. প্রথমে আমি মুগ ডালটা ভেজে নেব। মুগ ডালটা একটু ভালো করে ভেজে নিলাম। লক্ষ্মী নামাই দেবে, ঢেলে দাও এটা। এবার খিচুড়ি করার জন্য হাঁড়িটা চাপিয়ে নেবো। একটু জল দাও। মটরের ডাল আর ছোলার ডাল ভালো করে ধুয়ে নিয়েছি, জল গরম হয়ে গেছে। এবার ডালটা আমি একটু সিদ্ধ করে নেবো, তারপরে চালগুলো দেবো। ডালটা একটু সিদ্ধ হয়ে গেছে, এবার আমি সিদ্ধ চালটা দিয়ে দেবো।
নানি, তাহলে তুমি খিচুড়ি রান্না করো, আমি স্কুল গেলাম।
বেশ আসো, আমি ততক্ষণ রান্না করি, বাড়ি এসে খাবার, ঠিক আছে?
হ্যাঁ।
এবার আতপ চালটা দিয়ে দেবো। খিচুড়িতে আতপ চাল দিলে খিচুড়িটা পাতলা হয় না, ভালো আটায়, আর খেতেও সুন্দর স্বাদ হয়। মুগের ডাল আর মুসুরির ডাল এবার দিয়ে দেবো।
মুসুর ডাল কিন্তু দিয়ে দিয়েছি, ভাইপো আপনাদের দেখাতে ভুলে গেছে।
নাও কাকিমা।
দাও সবজিগুলো এবার দিয়ে দিই। খিচুড়িতে দেওয়ার জন্য কি কি সবজি নিয়েছি দেখুন, আলু, গাজর, ফুলকপি। প্রথমে নুনটা দিয়ে দেবো, আর হলুদটা একটু পরে দেবো, চালটা একটু ফুটবে তারপরে। এই দেখুন চাল আর ডাল ফুটে গেছে। এবার আমি বরবটি আর টমেটো দিয়ে হলুদ দিয়ে সোমবার দিয়ে দেবো। হলুদটা দিয়ে দেবো। এবার আদা রসটা আমি চিপে খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। ঝুড়িটা কই? দাও তাহলে। তেজপাতা আর শুকনো লঙ্কা, পাঁচফোড়ন। এবার আদাটা দিয়ে দেবো। ফোড়নটা হয়ে গেছে, এবার খিচুড়িতে দিয়ে দেবো। এবার হাঁড়িটা চাপিয়ে দিই। খিচুড়ি হয়ে গেছে, এবার জিরে গুঁড়িটা দিয়ে নামিয়ে নেবো।
হলো কি খিচুড়ি হয়ে গেছে, তাড়াতাড়ি বাটি নাও,
হ্যাঁ বলো কোথায়? এই তো হয়ে গেছে আমারও।
হয়ে গেছে।
হুম।
মাংসটা সব মশলা দিয়ে মাখিয়ে আধা ঘন্টা ঢাকা দিয়ে রাখবো। ও তেজপাতা তো উড়েই গেল। পেঁয়াজ, আদা, রসুন, শুকানো লঙ্কা বাটা, জিরে গুঁড়ি, ধনে গুঁড়ি একসঙ্গে বাটা, কাঁচা লঙ্কা কটা ভাটিয়ে নিয়েছি এটাও দিয়ে দেবো, নুন, হলুদ, অত সব উড়ে যাচ্ছে। এবার সর্ষের তেলটা দিয়ে দেবো। হয়ে গেছে। এবার রাখবো। এবার টমেটোটা দিয়ে ঢাকা দিয়ে রাখবো। এবার আধা ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো। জিরে দিয়ে দেবো। এবার মাংসটা দিয়ে দেবো তেলের মধ্যে।
গরম মশলাটা বেটে নেবো।
মাংস কষানো হয়ে গেছে। এই দেখুন মাংসতে তেল ছেড়ে দিয়েছে। এবার গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এবার গরম মশলাটা দিয়ে দিলাম। মাংস হয়ে গেছে। এবার ধনে পাতা কুচি কটা দিয়ে নামিয়ে নেবো।
মামা কই যা যা হাওয়া দিচ্ছে, বৃষ্টি তো মা হাওয়ায় সব উড়ে নিয়ে চলে গেল।
মনে হচ্ছে বৃষ্টি আসবে, মেঘ হয়েছে না।
মামা খাওয়াটা কিন্তু আজকে সেই সময় হবে নাকি?
হুম। আবার বর্ষার দিনে খিচুড়ি, তারপর আবার কষা মাংস,
হ্যাঁ
জমাইতে হবে। হাওয়া দিছে প্রচুর নাই।
তাই না?
একটা ফুল কেমন দা খিচুড়িটা?
সেই বর্ষার দিনে খিচুড়ি,
তারপর আবার কষা মাংস,
কফি পড়ে নাই আমার একটাও।
আছে অনেকগুলো বাবা।
হুম, গরম গরম খিচুড়ি। হুম, কষা মাংসটা দেখলে পরে জিভে জল চলে আসতেছে।
মাংসের সেন্টটা তো খুব সুন্দর বেরিয়েছে, টেস্টটাও খুব ভালোই হবে মনে হচ্ছে।
হুম, দেখ তাহলে
হুম, একদম বর্ষার দিনে এরকম খিচুড়ি গরম গরম আর মাংস, এর টেস্টটাই আলাদা বলতে হবে ভাই।
দারুণ,
হেভি হয়েছে, heavy
chicken leg piece. হুম, কষা মাংসটা একদম ফাটাফাটি। এই গরম গরম খিচুড়ির সাথে কষা মাংস খেলে আর কিছুই চাই না, পুরো জমে যাবে। আর যদি হালকা বৃষ্টি পড়ে, যখন বৃষ্টিটা শুরু, যখন ভিডিওটা শুরু হয়েছিল তখন তো বৃষ্টি পড়তেছিল খুব ভালো, এখন একটু রোদ আবার একটু বৃষ্টি, এইভাবে চলতেছে।
কেমন আছো নবীনদা?
খুব সুন্দর গরম গরম খিচুড়ি, তার সাথে কষা মাংস, আর এত সুন্দর একটা পরিবেশ, মানে পুরো জমে আছে জিনিসটা একদম।
তাই না?
হুম।
আমি আর কি বলবো, নিজেই রান্না করেছি। এবার ছেলে ভাইপো আর নাতি খেতে বসেছে, ওরাই বলুক।
খিচুড়িটা হেভি টেস্ট হয়েছে। খিচুড়ির মধ্যে ফুলকপি, বরবটি খিচুড়ি রান্না হয়, তারপরে মাংস গরম গরম কষা মাংস, এত সুন্দর লাগছে খেতে, মানে না খেলে বুঝতে পারবেন না আপনার। খুব সুন্দর হয়েছে, হেভি হয়েছে।
আর কিছু কিছু রান্না বলতে হয় না যে কিরকম হয়েছে, তরকারির কালার দেখলেও বোঝা যায় কতটুকু হয়েছে, তাই না?
একদম।
তো এটা হচ্ছে মুরগির পাও, এটা আবার সবাই খায় না, কিন্তু এটা খেতে অসম্ভব টেস্ট। এটা খাওয়ার যে কি মজা। হুম, এই জিনিসটা খুব ভালো লাগে খেতে। আর এদিকে খাইতে খাইতে বৃষ্টি চলে এসে। আর ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে মন্তব্য করে জানাবেন। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
নবীন দেবো নাকি আর?
এই তিনবার নিলাম, আর কয়বার নেবো?
এত সুন্দর বৃষ্টি হচ্ছে, দেখে পুরো মন ভরে যেতেছে।